চোখের পানি ফেলতে পেরেছ? নিজের গুনার কথা স্মরণ করে, নিজের মৃত্যুর কথা স্মরণ করে, কবে, কতদিন আগে স্ত্রী বিছানা থেকে লাফ দিয়ে উঠেছে স্বামীর কান্না শুনে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশুর মতো চিৎকার শুনে মাঝে মধ্যে বিছানা থেকে লাফিয়ে উঠতাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বিছানা থেকে লাফিয়ে উঠতেন, দেখতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুর মতো চিৎকার করে কাঁদছে। জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, কালকে কি অভিযান আছে, কোনো কোনো যুদ্ধ আছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমার অনুপস্থিতিতে আমার উম্মাহ আমার দিনকে নিয়ে যে সিনেমিনি খেলবে, দিনের প্রতি যে অবহেলা করবে, ওই দৃশ্য জিবরাইল আমিন আমার চোখের সামনে যেটা দেখিয়েছিল, ওটা চোখের সামনে আসতে আমি পাগল হয়ে যাই, আমার অস্থিরতা তৈরি হয়। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে নিয়ে কেঁদেছেন, আপনি সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে কতদিন কেঁদেছেন? আপনার পর্যন্ত ইসলামটা পৌঁছাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা যুক্তা রক্ত মোবারক, আপনার পর্যন্ত ইসলামটা পৌঁছাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার এই হাড় ভেঙেছেন, আপনার পর্যন্ত ইসলামটা পৌঁছাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁত হারিয়েছেন। কাল কিয়ামতের দিন ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ প্রত্যাশা করবে দাঁতগুলো নিয়ে, ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ প্রত্যাশা করবে পাগুলো ঠিকঠাক রেখে, ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ প্রত্যাশা করবে মাথাটা ঠিকঠাক রেখে, ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ প্রত্যাশা করবে সাড়ে তিন বছরের জেল জীবন তার নাই। This is বায়াত। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, this is বায়াত। আপনি অঙ্গীকার করেছেন না করেন নাই? আল্লাহকে সামনে রেখে আমামা রব্বাহু, আল্লাহকে সামনে রেখে অঙ্গীকার করেছেন, এই অঙ্গীকার তো আপনি করে ফেলেছেন, এই চুক্তি তো আপনি করে ফেলেছেন। জামাত শুধু আনুষ্ঠানিকতা করবে, জামাত শুধু আনুষ্ঠানিকতা করবে।